দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে শুকনো হাড্ডি সার গাভী গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে মাজারুল ভাইকে। মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আমদানি প্রচুর ভাই, ব্যবসা কিনা নাই, সবাই হতাশ, সবাই হতাশ, ব্যবসায়িকের ব্যবসা নাই, নাই বললেই চলে।
সবাই সবাই হতাশ। আচ্ছা
এই যে দেখেন একটা ডবল ফ্রেমের করে যে ভাই, এটার দাম কি?
আচ্ছা,
তেত্রিশ ভাই, তাহলে কত ভাই? ডবল ফ্রেমের তেত্রিশ হাজার চাই।
তেত্রিশ, তেত্রিশ হাজার চার। কয় দাঁত?
দাঁত আছে ছয় দাঁত খিল ভাই, ছয় দাঁত খিল, তেত্রিশ চাই।
ছয় দাঁত খেলে উঠছে। তেত্রিশ চাই। কত বলছেন আপনার?
আমি ভাই একত্রিশ হাজার পাঁচশো বলছি, ওটা লাখ চাই, ওটা লাখ দাম, ওটা লাখ দাম।
একত্রিশ হাজার পাঁচশো। আর লাস্ট দাম। হাড্ডি সার
ভিডিও মার কথা তো তুই আমি বত্রিশ চাই ভাই, বত্রিশ চাই।
আ বত্রিশ চাই। কত বলছেন আপনার? হ্যাঁ আটাশ, আটাশ। হাড্ডি সার, হাড্ডি সার আমরা দেখছিলাম এখানে। কয় দাঁত করে? কয় দাঁত করে?
এটা ছয় দাঁত ভাই, এটা হচ্ছে নতুন জয়েন, নতুন জয়েন।
হ্যাঁ, নতুন জোয়ান, নতুন জোয়ান।
আঠাশ, আঠাশ চাই, আঠাশ।
হ্যাঁ কত চাই? কত বলছেন আপনি?
এটা ছাব্বিশ বলছি ভাই, এটা চাই তেত্রিশ, তিরিশ বলছি।
ছাব্বিশ। এই বছরটা তেত্রিশ, তিরিশ বলছেন, তিরিশ বলছেন।
দেখছি ভাই, এখন মানে পানির দামে গরু, মানে মানে যাচ্ছে যাচ্ছে।
শুকনো হাড্ডি সার পানির দামে।
আমি যেমনি গরু কিনি হাড্ডি সারে ঢুকলেই মনে করেন যে মাথা নষ্ট হয়ে যায়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, পানির দামে
দিতে গাই কই ওই মাথা ছয় দাঁত, এটা নতুন যেটা ছয় দাঁত ভাই, এটা ছয় দাঁত, এটা জোয়ান, এটা ছয় দাঁত, চিংড়ি গরু।
শুকনো হাড্ডি সার আমরা দেখছিলাম এখান। এটা নতুন জোয়ান। কোনটা ছয় দাঁত? হ্যাঁ আচ্ছা, এটা ছয় দাঁত, এটা নতুন জোয়ান।
চাই ষাট ভাই, জোড়া ষাট চাই, ষাট চাই, ছাপান্ন বলছে, ছাপান্ন, ছাপান্ন বলছে।
জোড়া ষাট চাই, ছাপ্পান্ন। জোড়ায় ছাপ্পান্ন বলছে, ষাট চাই। হাড্ডি সার।
বয়স জুয়েন।
বয়স জোয়ান
দাম কত ক? দাম ছাব্বিশ আছে পঁচিশ। ছাব্বিশ আছে পঁচিশ।
চারশো পঁচিশ।
বড় বড় ভাই, কত বড় ফেরত করবে?
আচ্ছা,
পঁচিশ চাই, যা আছে পঁচিশ চাই।
জাতীয় পঁচিশ চাই। কত বলছেন আপনি?
সাড়ে তেইশ বলছে ভাই, নেওয়ার জন্য বলছে।
কত?
সাড়ে তেইশ নেওয়ার জন্য বলছে।
সাড়ে তেইশ। নেওয়ার জন্য সাড়ে তেইশ, সাড়ে তেইশ বলছে দর্শক শুনছিলেন। হাড্ডি সার
আট হাজার চাই ভাই এটা।
কত চাই?
আঠাশ
আটাশ। কত বলছে?
পঁচিশ পঁচিশ।
পঁচিশ বলছেন। আটাশ চাই, পঁচিশ বলছে দর্শক শুনছিলেন। হাড্ডি সার
ইটালি ভাই, ইটালি এই যে ইটালিয়ান, ইটালিয়ান হাড্ডি সার ভাই।
ইটালিয়ান
কত টাকা কত?
হাড্ডি সার।
একটা ভালো ভাই, একটা খারাপ। এটা ভালো, এটা খারাপ।
আচ্ছা,
এই যে
চামচুচা
দাঁতও ভালো জুয়েন।
তাতে ভালো।
এই যে দাদা একটা চকচকা জুয়েন। পঞ্চাশ চাই ভাই,
পঞ্চাশ জোড়ায়, জোড়ায় পঞ্চাশ চাই। কত বলছেন আপনি?
লাস্ট ছাপ্পান্ন চাই, লাস্ট আছে সাতচল্লিশ চাই, পঁয়তাল্লিশ বলছে।
সাতচল্লিশ চাই। আপনি কত বলছেন? পঁয়তাল্লিশ।
এইটা কি বড়টা হাংটা, বড়টা হাং এটা ডবল ফ্রেম করবো ভাই, একবারে বড় হাই হাই লেভেলের।
হাই লেভেলের ডবল ফেরামের গরু,
আটত্রিশ চাই, চাওয়া দাম আটত্রিশ। বয়স ভালো, একেবারে নতুন জুয়েন, নতুন জুয়েন।
নতুন জোয়ান, নতুন জোয়ান।
বত্রিশ বলছে ভাই, বত্রিশ, বত্রিশ।
কত? কত চাই উনি?
লাস্ট চাই ছত্রিশ চাই।
ছত্রিশ চাই।
বড় ডবল ফ্রেমের করবো ভাই, শুকনা শুকনা।
ডবল ফেরামের গরু, শুকনা ডবল ফেরামের গরু, হাই ফেরামের গরু।
হ্যাঁ ডবল ফ্রেমের করবো। হ্যাঁ হাই হাই ফ্রেমের গরু। High high ফ্রেমের গরু।
ডবল
বিয়াল্লিশ চাই এটা ভাই, বিয়াল্লিশ চাই।
বিয়াল্লিশ চাই। কত বলছেন আপনি?
আমি সাঁইত্রিশ বলছি।
সাঁইত্রিশ।
একবার ডবল ভাই, যে দাঁত দেখেন আটের ঠিক ঠিক আছে, এই যে নতুন
এই যে ডবল ফ্রেম হাড্ডি সার দেখছিলাম, গরুগুলো এখানে বেচা কেনা হচ্ছে।
ভাই, তাজা আছে মোটামুটি, তাজাই
মোটামুটি তাজা,
মাংস লাগা আছে,
মাংস লাগা আছে, মাংস লাগা।
চাই বিয়াল্লিশ।
চাই বিয়াল্লিশ,
বড় বড় তো
বড় গরু চাই বিয়াল্লিশ,
আটত্রিশ বলছে ভাই, আটত্রিশ বলছে,
আটত্রিশ কইছেন। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
কয়েক হয়েছে ভাই।
চলাম একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি আমার নামে এই গরুগুলো কিনলেন, আমরা সে ততটা দেবো। তাহলে এটা কয় দাঁত?
জুয়ান ভাই, জুয়ান, নতুন জুয়ান, জুয়ান
জোয়ান, জোয়ান। কত কত হয়েছে এটা?
আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার। জোয়ান, মাংসই দুই মণ আছে, মাংসই দুই মণ আছে।
মাংস দমন আছে ভাই।
এ পাশেরটা
ডবল ফ্রেম, একবার ডবল ফ্রেম, ডবল ফ্রেমের গরু,
হ্যাঁ ডবল ফ্রেম, সাঁত্রিশ হাজার পাঁচশো, সাঁত্রিশ হাজার।
নতুন জুয়ান।
নতুন জোয়ান সাঁত্রিশ হাজার পাঁচশো,
এটার ওজন ভাই আছে আপনার দুই মনের পাঁচ কেজি শর্ট আছে।
পাঁচ কেজি শর্ট আছে।
এই যেটা একটা দেখেন চিংড়ি গরু, হ্যাঁ চার দাঁত, চার দাঁত।
এটা চেংড়ি গরু, কয় দাঁত? চার দাঁত। কত হয়েছে এটা?
এটা ভাই চৌত্রিশ হাজার পাঁচশো, পাঁচশো।
চৌত্রিশ হাজার পাঁচশো, চৌত্রিশ হাজার পাঁচশো।
একবার সুন্দর।
আচ্ছা, চৌত্রিশ হাজার পাঁচশো। এই পাশেরটা
হ্যাঁ মোটে ছয়টা ভাই।
এটা এটা কত হয়েছে?
এটা ভাই বত্রিশ হাজার, ফুল বত্রিশ হাজার।
বত্রিশ হাজার। কয় দাঁত?
জুয়েন নতুন জুয়েন
জোয়ান। এই বছরটা
তেত্রিশ হাজার দুইশো,
তেত্রিশ হাজার দুইশো। এ বছরটা
ছত্রিশ হাজার ভাই, ছত্রিশ, ছত্রিশ হাজার পাঁচশো।
কয় দাঁত করে এগুলো? কয় দাঁত করে?
সব জুয়ান, জুয়ান, একটা চার দাঁত খালি।
জোয়ান। আচ্ছা, যাবে কোথায়?
ভাই ভাই আছে মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ, ঢাকা মুন্সিগঞ্জ।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই ভাই।
আচ্ছা, নাম্বার বলেন।
জিরো ওয়ান সেভেন সিক্স হ্যাঁ ফাইভ জিরো টু নাইন ফাইভ টু ওয়ান.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ।
ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।